বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ, বন্দে গুরুর শ্রী চরণার বৃন্দ।
এখন সূর্য অনেক দেরিতে ওঠে, শীতকাল আসতেছে তো ওইটাই জানান দিচ্ছে। ওই যে দূরে একটা ইষ্টকুটুম দেখতেছে,
মহাপ্রভু কীর্তন নিত গীত
আপনারা চিনেন কি?
বাদিত মাদ্র মনুষ্যর সেন, রোমাঞ্চ কম্পসু তরঙ্গ বজ, বন্দে গুরুর শ্রী চরণার বৃন্দ, বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ, বন্দে গুরুর শ্রী চরণার বৃন্দ।
আজকে আকাশে কোনো রং নেই, সূর্য উঠে নেই এখনো। আমি অবশ্য অনেক ভোরবেলায় উঠলাম। ইনি বাজারে যাচ্ছে বুঝছেন, আমি ফুল তুলতে আসছি। এখন একটু দেরি করিয়ে ফুল তুলি, তাই ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটে ওঠে। এই গাছেও ফুটছে, অনেকগুলো ফুটছে, মোটামুটি পূজা হয়ে যাবে। আবার আপনাদের মেসোমশাই বাজারে যাচ্ছে তো, উনি তো ফুল আনবে। এই যে আমার ভাইটা কি করতেছে দেখুন। আসো আসো, আমরা ফুল তুলতে যাব তো।
বেলুন দিচ্ছে। হ্যাঁ,
যে গোপালরে একটু জাগাই, আগে কি করতে হইব?
আগে গোপালকে আমি ডাক দিব যে গোপাল উঠে যাও।
তাইলে গোপাল উঠে যাবে।
আমি গোপালকে ডাক দিচ্ছি,
আচ্ছা, মা আগে স্নান করিয়ে আসুক, মা স্নান করতে গেছে তো।
আমি গোপালকে ডাক দিব।
আচ্ছা ঠিক আছে।
গোপাল উঠে যাও না, সকাল হয়ে গেছে।
হ্যাঁ, তুমি দুষ্ট না? আচ্ছা আচ্ছা, তুমি ভালো ছেলে না? গোপাল দুষ্টু হয়েছে,
হ্যাঁ, আর গোপাল এখনো শুয়ে আছে তো।
এখনো শুয়ে আছে।
হ্যাঁ
আটটা দুই চলে আসছো না?
হ্যাঁ,
চলো, দাদুভাই যাচ্ছে বাজারে আর আমরা যাচ্ছি ফুল তুলতে।
বাজারে গিয়ে ভাই আমার জন্য কি মুরগি নিয়ে আসতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই মুরগিটা কার?
আগে তো আমরা ফুল তুলি। হ্যাঁ, ফুলটা নাও, আস্তে একটা হয়েছে। ফুলটা এরকম করলে কি ফুলগুলো নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ,
তো তাহলে তুমি এরকম করতেছো কেন?
কি হবে?
এই যে ফুলটা তুলতে হয় এভাবে। হ্যাঁ, ফুলের বটাটা ধরো। এই এই রে দিছে ফুলটা ছিঁড়ে। আজকে না এই কয়টা ফুল বাজারে গিয়েও আমি ফুল পাইনি, এখন যদি আপনাদের মেসোমশো পাই আর কি, তো এ কয়টা ফুল দিয়ে এখন মামুনি পুজো দিয়ে দিবে, বাদ বাকিটা যদি আপনাদের মেসোমশাই আনে তা তো দিয়ে দিবে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হাঁটে এসে বিছানা বসে আরাম করে এক কাপ চা খাচ্ছি।
মামুনি সব কিছু রেডি করে রেখেছে। তা হাসি হাঁটে আসার পরে তো একটু ক্লান্তি লাগে, তো ওই জন্যে আর কি এক ঘন্টা রেস্ট নেব, তারপরে যাই অন্য কাজকর্ম করব। রান্নাঘরে চলে এলাম বন্ধুরা। মামুনি তো পূজার পূজা টুজা দিয়ে চলে আসছে, এখন অন্য কাজও করতেছে। দেখুন সাত জল টল নিয়ে একবারে সব কিছু রেডি করে নিতেছে। আর আমি এদিকে চিকেনের জন্য, আমার দাদুভাই না ওই শুক্রবারে চিকেন চাইয়ে চাই, আর সবাই রে একটু চিকেন হলে ভালো হয় আর কি, সেজন্য চিকেনটা রেডি করা। চিকেনের মশলাগুলো এখানে রেডি করে রেখেছি। এখানে কী কী রেখেছি সেটাই দেখাচ্ছি। এখানে রসুন আছে, আদা আছে, নুন, লঙ্কা, হলুদ, লেবু, তেজপাতা, কর্নফ্লাওয়ার আছে, চিনি আছে এক চা চামচ। তারপরে চিকেনটা তো রেডি করে রেখেছি, তা আপনাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ আরও একটু লাগবে, পেঁয়াজটা আমি পরে দেব। তো প্রথমে আমি কড়াইতে চলে যাই। কড়াইতে তেলটাও দিয়ে রেখেছি, তেলটা মোটামুটি গরম হয়ে আসছে বুঝছেন। তো তেজপাতাটা দিয়ে দিই, তেজপাতা দিয়ে আমি ওই চিনিটা দিয়ে দিই। এবার তো আমার বন্ধুরা বলবেন যে প্রতিদিন একই জিনিস দেখাচ্ছেন কেন? আরে ভাই, এটা তো একটা কারণ তো আছে, আমি তো আর সস খেতে পারি না, তো সসের স্বাদটা আমি এভাবে নিয়ে আসি আর কি। আপনারাও চাইলে এভাবে নিয়ে আসতে পারেন, সসের থেকেও অনেকটা টেস্ট হয়, বুঝছেন বন্ধুরা। এই যে চিনিটা লাল হয়ে উঠতেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এখন যদি চুলাটা জ্বালানো থাকে না, চিনিটা পোড়া চলে যাবে, বুঝছেন। তো আমি এবার কি করব, এবার এটার ভিতরে আমি রসুন টসুন ছেড়ে দেব। রসুনটা দিয়ে দিলাম, একটু ভাজা হোক। আদাটাও দিয়ে দিলাম, রসুন আদা সব ভাজা হয়ে যাবে, তেলটা একটু ঠান্ডা হয়ে যাবে। তো তখন আমি কি করব, এই যে লঙ্কা সব কিছু দিয়ে দিলাম, এখন আর পোড়া যাবে না, কি বুঝলেন। তারপরে সাথে দিয়ে দিব লেবুর রস, একটা লেবুর রস পুরোটাই দিয়ে দিলাম। এবার হয়ে গেল তো সসের কাজটা। এবার এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলো জলটা, সাথে আরো একটু জল, না হলে এটা চাকটা হয়ে যাবে। দুই হাতে দুইটা রাখবেন কিন্তু, নাহলে কিন্তু একবারে চাকচাক হয়ে যাবে। এই যে এই দিয়ে দিবে এক দুই ফোঁটা ভিনেগার। তো এখান থেকে আমি একটু করে রেখে দিব, আমি লুডুস বানাবো তো ওই লুডুসের সাথে খাওয়ার জন্য আর কি। এবার আমি কি করব, এই যে চিকেনগুলো আছে না, পুরাটা চিকেন একসাথে দিয়ে দেব, দিয়ে মিলিয়ে দিই।
আর ওই যে জিরা ধনিয়ার গুঁড়া, আপনারা তো চিন্তা করতেছেন এগুলো দিব না, দিব তো বন্ধুরা একটু পরে, আগে এটাকে একটু কষিয়ে নিই। এবার আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এবার বন্ধুরা আমি ওই চিকেনগুলো তুলে নিব। তো বন্ধুরা আলুগুলো আর আমি উঠালাম না, আলু তো সিদ্ধ হতে একটু দেরি হয়। এখানে বন্ধুরা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আছে, তারপরে বিভিন্ন রকমের মশলা দিয়ে একটা মশলা তৈরি করা আছে, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, লঙ্কা, সামান্য একটু লঙ্কা দিয়ে দিলাম। সবগুলো আমি একই সাথে দিয়ে দিলাম, ওই যে বললাম পরে দিব, সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটু ভালো করে কষিয়ে নিব। যখন তেলটা বের হবে তারপরে আমি মাংসগুলো ছেড়ে দেবো। এ ফাঁকে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর মশলার থেকে তেলও বের হয়ে যাবে আর কি। এই যে তেলটা বের হয়ে আসছে আর কষানোটাও হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো আবার ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এবার এখানে আমি বন্ধুরা ওই গরম জলটা দিয়ে দিলাম, ঠান্ডা জল আর দিলাম না। আবার এক একবারে যে ঝোল একবারে বেশি থাকবে তাও না। এবার বন্ধুরা ওই যে দারচিনি এলাচি বাটাটা আমি এবার গুঁড়া দিই নি, এখানে বাটাটা দিলাম। বাটাটা দিলে একটু ঘন টন হবে, ভালোই লাগবে খেতে। আর এক একদিন এক এক রকম করে পাক করলে না খেতে ভালো লাগে, বুঝছেন? ওই জন্য তো রান্নাটা তো শেষ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে নামাবো। বন্ধুরা এবার আমি মাছটা রান্না করবো। মাংস রান্না তো শেষ হয়ে গেছে, মাংসটা দেখাইনি আপনাদেরকে এখনো। এবার বন্ধুরা আমি নুন স্বাদ মতো, তারপরে লঙ্কা, হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে দিব একটু তেল। ওই যে জিরাটা দিছি, জিরাটা কি দেখতেছেন? যারা আসলে পরিশ্রম বেশি করেন, কাজ করতে ইচ্ছা করতেছে না, তখন তখন এভাবে একটু রান্না করে নিতে পারেন। রান্না করে নিলে কিন্তু খুব ভালো লাগে, টেস্টও হয়, তারপরে রান্নাটাও খুব সহজে হয়ে যায়। যারা ব্যাচেলর আছেন তারাও এভাবে রান্না করতে পারেন বন্ধুরা। মাখানোটা হয়ে গেছে বন্ধুরা। আর রাস্তার পাশে ঘর, আওয়াজ তো আসবে বন্ধুরা। দিয়ে দিবে মেথি ফোড়ন, বুঝছেন? মেথিটা পড়তেছে না। তারপর মেথি ফোটার অপেক্ষা করবো না, মাছগুলো ছেড়ে দেবো। এবার কি করব, এবার শুধু একটা উল্টানে দিব আর এবার ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে ঢাকা দিয়ে আপনি এবার অন্য কাজ করে আসেন না। দেখলেন তো সবকিছু ভুলে যায়, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, এবার ধনিয়া পাতাটা কেটে নিয়ে আসি। সব কাজ হয়ে গেছে বন্ধু। এবার কি করবেন, এবার ঢাকাটা একবার সরান, সরিয়ে এই ধনিয়া পাতাটা ছড়িয়ে দিন, বুঝছেন? ধনিয়া পাতা ছড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখুন, তাহলে ধনিয়া পাতার গ্রানটা কোনো দিকে যাবে না। এবার ঢাকাটা সরান আর গরম গরম ভাত নিয়ে বসে যান। এবার ভাবুন তো বন্ধুরা, এরকম একটা মাছের ঝোল হলে আর কিছু লাগবে? কিচ্ছু লাগবে না।
সব রান্না হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটা আছে, আর চিকেন রান্না সে কখন করছি, আর এদিকে ডালটা আছে। এটা দিয়ে বেশ সুন্দরভাবে আজকে শুক্রবারের খাওয়াটা হয়ে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। চিকেনটা মনে ভালো করে দেখাইতে পারলাম না, না?